আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা প্রচুর রিকোয়েস্ট এসেছিল যে ভিডিওটির জন্য সমাস নিয়ে অনেকেই আপনারা সমস্যার কথা জানিয়েছেন। তো আজকে আমি দশ মিনিটের মধ্যে আপনাদেরকে সমাস সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা দিব, যাতে আপনাদের কখনোই আর সমাস ভুল না হয় বা সমাস চিনতে কষ্ট না হয়। তো আমার সাথেই থাকুন। আচ্ছা, প্রথমে আমরা আসি সমাস কি। সমাস একটা সংস্কৃত শব্দ, এটার অর্থ হচ্ছে সংক্ষেপণ। মানে অনেকগুলো পদকে যখন আমরা এক পদে পরিণত করি তখন সেটাকে বলা হয় সমাস। এরকম যেমন ধরুন আমরা যখন যদি বলি যে মহান যে রাজা, মহারাজা, এটা হচ্ছে একটা ব্যাস বাক্য। এই ব্যাস বাক্যর এক একটি পদ হচ্ছে এক একটা সমসমান পদ। আর এই মহান যে রাজাকে আমরা যখন সংক্ষিপ্ত আকারে বলি মহারাজা, তখন সে হয়ে যায় সমস্ত পদ। আর এই যে যে সুবিধা, অনেকগুলো পদ ব্যবহার না করে একটা পদ ব্যবহার করে আমরা মনের ভাব প্রকাশ করি, এটার জন্যই আসলে মেইনলি সমাসের উৎপত্তি। তো সমাস তো আসলে প্রধানত ছয় প্রকার, কিছু কিছু অপ্রধান সমাস রয়েছে, তার মধ্যে একেবারে কর্নারে আমরা লিখেছি প্রাদি সমাস, সেটা একটা। আমরা এখন এক এক করে কিভাবে কোন সমাস আমরা চিনতে পারি সেটি আলোচনা করব। প্রথমেই আসি দ্বন্দ্ব সমাসে। আর যে সমাস ছয় প্রকার সেটা হচ্ছে দ্বন্দ্ব, দ্বিগু, অব্যয়ীভাব, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি এবং সর্বশেষে আছে প্রাদি সমাস। তো দ্বন্দ্ব সমাস আমরা কিভাবে চিনব? দ্বন্দ্ব সমাসে কিন্তু দুইটি পদই প্রধান থাকে। যদি দুইটি পদ থাকে তাহলে অবশ্যই সেখানে দুইটি পদ প্রধান থাকবে। যেমন এখানে একটা উদাহরণ আছে হাট বাজার। এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি বা ভেঙে বলি তাহলে কি হয়? হাট ও বাজার। দেখুন, হাট একটি শব্দ, বাজার আরেকটি শব্দ। যখন আমরা সমস্ত পদ পেলাম তখনও কিন্তু সেটা হলো হাট বাজার। তার মানে একটা পদও কিন্তু এখানে লোপ পায়নি, দুটো পদই এখানে গুরুত্ব পেয়েছে এবং দুটি পদ গুরুত্ব পাওয়ার কারণে এটা এখানে হচ্ছে উভয় পদই প্রধান হয় এবং এটির নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস। ঠিক একইভাবে স্বর্গ ও নরক যদি আমরা বলি, স্বর্গও আছে, আমরা কি নরকটাকে বাদ দিচ্ছি? নরকটাকে কিন্তু বাদ দিচ্ছি না। স্বর্গ এবং নরক দুটি একসাথে হবে স্বর্গ ও নরক, যেটা দ্বন্দ্ব সমাস। এরপরে জলে আর স্থলে। দেখুন জলে আর স্থলে, এখানে কিন্তু এই জলও আছে স্থলও আছে, তাই না? কিন্তু এখানে দেখুন একটি একার আছে, জল একারে এ, আবার এখানেও কিন্তু একটি একার আছে। আমরা যখন জলের স্থলে বলি তখনও কিন্তু আমরা জলে আবার স্থলে দুইটাই বলি, তার মানে এখানে কিন্তু এই বিভক্তিটা লোপ পায়নি। তাহলে এটা হচ্ছে অলুক সমাস। এটা মনে রাখবেন, যখন কোনো সমাসে বা যে কোনো জায়গায় যদি কোনো বিভক্তি লোপ না পেয়ে একটি নতুন শব্দ তৈরি হয় সেটি কিন্তু অলুক হয়, এবং এটা যেহেতু দ্বন্দ্ব সমাস তাই এই সমাসটা হবে অলুক দ্বন্দ্ব। এরপরে এখানে আরেকটি আছে তুমি, আমি ও সে।
হ্যাঁ, এখন এই তিনটি পদ মিলে যেহেতু হয়েছে, এটা কিন্তু হবে, এটা ব্যাস বাক্য হবে আমরা, মানে তুমি আমি ও সে, এটা সমস্ত পদ হবে আমরা, এবং এটা কিন্তু এক শেষ দ্বন্দ্ব। ঠিক আছে, তাহলে দ্বন্দ্ব সমাসের ব্যাপারটা আমরা ক্লিয়ার হলাম যে এখানে উভয় পদই প্রধান থাকবে এবং দুটি পদেরই গুরুত্ব থাকবে, যেমন হাট বাজার, স্বর্গ নরক, জলস্থল। ক্লিয়ার? এরপরে আসি আমরা দ্বিগু সমাসে। দ্বিগু সমাসটাতে প্রধান থাকে কোন পদ? পরপদ। হ্যাঁ, দ্বিগু সমাসে পরপদ প্রধান থাকে এবং এটাকে চেনার একটা সবচেয়ে সুন্দর উপায় হলো এখানে সংখ্যাবাচক শব্দ থাকবে এবং সাধারণত সেটা হচ্ছে সমাহার। যেমন আমি যদি বলি চৌরাস্তা, চৌরাস্তা মানে কি? চৌরাস্তা মানে হচ্ছে এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা এবং এদিক থেকে একটা রাস্তা, এই চারটা রাস্তার সমাহার, তাই না? যখন এই চারটা রাস্তার সমাহার হয় তখন হচ্ছে এটা হয় চৌরাস্তা। আবার অষ্টধাতু মানে আট রকমের ধাতু সমাহার হয়ে যে সমাসটা হয় সেটা হচ্ছে দ্বিগু সমাস বা অষ্টধাতু সমাহার। ঠিক আছে, এখন আমরা এখানে একটা উদাহরণ আনতে পারি। এখানে কিন্তু আমাদের মাঝে মাঝে সমস্যা হয়ে যায়। হ্যাঁ, যেমন ধরুন আমি যখন টেবিল বলবো, হুম, বা চার পেয়ে বলবো, চার পেয়ে মানে হচ্ছে চার পা, এখানে কিন্তু আমরা চার পায়ের সমাহার বলতে পারবো না। কেন পারবো না? কারণ এখানে কিন্তু চার পা বলতে বোঝায় হয় এটা টেবিল হতে পারে বা চেয়ার হতে পারে, কোন একটা ব্যক্তি বা বস্তুকে বোঝায়। যখন এই কোন একটা ব্যক্তি বা বস্তুকে বোঝায় বা এটা সমাহার না বুঝিয়ে, তখন কিন্তু সেটা আর দ্বিগু সমাস থাকে না, তখন কিন্তু আবার সেটা হয়ে যাবে সংখ্যাবাচক বহুব্রীহি। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে ব্যাস বাক্যের মাধ্যমে বুঝতে হবে। যেমন এই যে চৌরাস্তা, এখানে কিন্তু চার রাস্তা আছে যার বলে কিছু নেই, এটা হলো চারটা রাস্তা যেখানে মিলিত হয়, যে সমাহার হয় সেখানে কিন্তু চৌরাস্তা হয়। কিন্তু চারটা টেবিলে কিন্তু মিলনটা হয়, মানে চারটা পয়ার কিন্তু মিলন হয় একটা টেবিলের জন্য, সেখানে কিন্তু টেবিলটা মেইন, তার মানে ওটা হচ্ছে আহ বহুব্রীহি, সংখ্যাবাচক বহুব্রীহি। তাহলে দ্বিগু সমাস আমাদের ক্লিয়ার হলো, যেটাতে পর প্রধান পদ হবে পরপদ এবং সমাহার থাকবে। উদাহরণগুলো হচ্ছে এগুলো। ঠিক আছে, এরপরে আমরা আসি অব্যয়ীভাব সমাসে। অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে কিন্তু পূর্বপদ প্রধান থাকে। ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবেন কিভাবে, এটা কিন্তু আমরা সবসময় দেখা যায় যে অনেক পড়ছি অনেক পড়ছি কিন্তু মনে থাকে না। আমি এটাকে মনে রাখতাম এভাবে অপূর্ব এই শব্দটি দিয়ে, হ্যাঁ, কারণ পূর্বপদ প্রধান থাকে শুধুমাত্র একটি সমাসে, সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। ঠিক আছে, অ মানে হচ্ছে অপর অব্যয়ীভাব আর পূর্ব মানে হচ্ছে পূর্বপদ, তার মানে অপূর্ব মানে হচ্ছে অব্যয়ীভাবে হচ্ছে পূর্বপদ প্রধান থাকে। দেখুন এখানে কিন্তু দ্বন্দ্ব সমাসে দুইটা পদই প্রধান, দ্বিগু সমাসে পরপদ প্রধান, কর্মধারায় পরপদ, তৎপুরুষে পরপদ, বহুব্রীহিতে ভিন্ন একটা পদ, প্রাদিতে পরপদ, শুধুমাত্র অব্যয়ীভাবে হচ্ছে পূর্বপদ। এটাই পরীক্ষা, আপনি যদি এটা আলাদা করতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু কোন পদ প্রধান এটা নিয়ে কোনো সমস্যাই হবে না। তাহলে অব্যয়ীভাবে হচ্ছে পূর্বপদ প্রধান থাকে এবং সেটা আমরা মনে রাখবো হচ্ছে অপূর্ব দিয়ে। ঠিক আছে, আর অব্যয়ীভাব সমাস চেনার উপায় হচ্ছে এটাতে পরপদে অব্যয় যোগ হয়।
অব্যয় কি? অব্যয় মানে হচ্ছে যে শব্দটাকে আসলে আর ভাঙার কোনো সুযোগ থাকে না, সেটা হচ্ছে অব্যয়। তাহলে এই অব্যয়ীভাব সমাসে হচ্ছে আপনার আহ অব্যয় যোগে হয়। যেমন ধরুন এই যে পর্যন্ত, তারপরে হচ্ছে আহ অভাব, সাদৃশ্য ইত্যাদি শব্দগুলো, এই ইত্যাদি অব্যয়গুলো যোগ করে এই আহ অব্যয়ীভাব সমাসটা হয়। যেমন আহ মরণ পর্যন্ত আমরণ। হ্যাঁ, এরকম আরো অনেক উদাহরণ আছে, আহ যেমন হচ্ছে উম আলুনি পর্যন্ত, আহ আজন্ম, জন্ম পর্যন্ত, ঠিক আছে? এরকম আরো হাজার হাজার উদাহরণ আছে, আপনারা সেই উদাহরণগুলো দেখে নেবেন। এরপরে আসি কর্মধারায় সমাস। কর্মধারায় সমাসের সংজ্ঞা কিন্তু বইতে এত জটিল ভাবে দেয়া আছে যেটা আমাদের আসলে কখনোই বোধগম্য হয় না। হ্যাঁ, কর্মধারায় সমাসটা হচ্ছে আহ একটা বিশেষ্য এবং একটা বিশেষ্য পদের সমন্বয়ে যে সমাসটা হবে সেই সমাসটা হচ্ছে কর্মধারায় সমাস। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের আবার বিশেষ্য এবং বিশেষণ ভাবাপন্ন পদটাকে চিনতে হবে। যেমন ধরুন এখানে আছে নীল, এখানে আছে পদ্ম, এখানে আছে মহান, এখানে আছে নবী। মহান যে নবী, মহানবী। মহান শব্দটাকে আমরা যদি কেমন দিয়ে প্রশ্ন করি যে কেমন নবী, তিনি মহান নবী, তাই না? কেমন বা কিভাবে এরকম প্রশ্ন দ্বারা যদি উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে বিশেষণ। আর নবী কি নবী বা কে নবী, কি বা কে দ্বারা যদি প্রশ্ন করা হয় বা কাকে দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে কিন্তু আমরা বিশেষ্যটা পেয়ে যাই। তাহলে একটা বিশেষণ পাচ্ছি, একটা বিশেষণ পাচ্ছি, তাই না? এবং এই যে যে দ্বারা হচ্ছে একজন ব্যক্তি, এই একটা জিনিস মনে রাখবেন, যেটা যখন মাঝখানে থাকবে তখন কিন্তু সেটা সবসময় কর্মধারায় সমাস হয়, কিন্তু যে বা যারটা যদি আবার শেষে চলে যায় তাহলে কিন্তু সেটা আবার বহুব্রীহি সমাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে পেলাম কি মহান যে নবী সেটা হচ্ছে মহানবী এবং এটা হচ্ছে কর্মধারয় সমাস। আবার কু যে আচার, কু মানে কেমন, কেমন আচার, খারাপ আচার, তাই না? এটা হচ্ছে একটি বিশেষণ। আচার কি, কি আচার, আচার হচ্ছে ব্যবহার, এটা একটা বিশেষ্য। তাহলে এই দুইটা শব্দ মিলে যে সমাসটা হলো সেটা হচ্ছে কর্মধারায়। বিশেষ্য এবং বিশেষণ ভাবাপন্ন দুটি পদ মিলে যে সমাস হয় সেটা হচ্ছে কর্মধারায় সমাস, এবং এই সমাসে আমার প্রধান থাকবে পরপদ। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসি আমরা তৎপুরুষ সমাসে। তৎপুরুষ সমাসের ক্ষেত্রে কি হয়, পরপদটা এখানে প্রধান থাকে। দেখুন এখানে পরপদ প্রধান থাকবে এবং পূর্বপদে বিভক্তি যোগ হবে। বিভক্তি তো আপনারা জানেনই, একেবারে শূন্য থেকে শুরু করে সপ্তমী বিভক্তি পর্যন্ত আছে। তো এত এতগুলো কিছু আমরা বলবো না, এটা তো আপনারা বুঝতেই পারবেন। তো আমরা একটু আসি উদাহরণ নিয়ে, যেমন নোভেল পড়া, ঠিক আছে? এখানে বিভক্তি যোগ, এই দেখেন নোভেল পড়া, আমরা নোভেল পড়ি, কাকে পড়ি বা কি পড়ি, নোভেলকে পড়ি। তাহলে কি বা কে, এটা কোন ধরনের বিভক্তি? এটা হচ্ছে দ্বিতীয়া বিভক্তি। এটা আমরা বিভক্তির একটা ক্লাসে বলবো, কিন্তু হ্যাঁ, আমরা বিভক্তিটা পাচ্ছি, এটা আমরা মাথায় রাখি আগে। এরপরে চা বাগান, চা বাগান মানে কি? চায়ের বাগান। যদি র থাকে কোনো মানে শব্দের শেষে তাহলে কিন্তু ষষ্ঠী বিভক্তি বলা হয় সেটাকে, তার মানে চা বাগান হচ্ছে চায়ের বাগান। আবার এখন দেখুন এটা হচ্ছে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, এখানে র আছে শেষে, আপনি কিন্তু ভুল করে বলে ফেলতে পারেন ম্যাডাম ঘোড়ার ডিম তো আহ র আছে তার মানে তো ষষ্ঠী তৎপুরুষ, কিন্তু না, এখানে দেখুন ঘোড়ার ডিম, আবার আমরা যখন লিখবো সমস্ত পদ যখন লিখবো তখনও কিন্তু সে ঘোড়ার ডিমই থেকে যাচ্ছে, এখানে কিন্তু কোনো বিভক্তি লোপ পায়নি। বিভক্তি লোপ যখন না পাবে তখন কি হয়েছিল, এখানে অলুপ দ্বন্দ্ব হয়েছিল, তাহলে এখানে কি হবে, এখানে হবে অলুপ তৎপুরুষ। ক্লিয়ার? আবার এখানে আছে অভাব, এরকম অ বা অভাব বা অ দিয়ে যদি কোনো সমাস শুরু হয় সেটা হবে নয় তৎপুরুষ। ঠিক আছে, যেমন অভাব, অনাচার, এরকম অনেক শব্দ আছে, হ্যাঁ, এই শব্দগুলো হবে নন তৎপুরুষ সমাস। এবার আসি আমরা বহুব্রীহি সমাসে। বহুব্রীহি সমাসটা কিন্তু খুব দারুণ একটা সমাস। হ্যাঁ, এই সমাসটা এরকম যে এটা হচ্ছে আপনার সমাস সমান পদটার কোনো পদই প্রধান পদ না, মানে আসলে অর্থটা তো ঠিক থাকে না, অর্থ যদি ঠিক না থাকে, একটা ভিন্ন অর্থ যখন প্রকাশ করে তখন তো আর সেটা কোনো পদ প্রধান থাকে না, এটা একটা তৃতীয় বা অন্যরকম একটা অর্থ প্রকাশ করে। যেমন এখানে আমি দেখি যে আশি বিশ, আশিতে বিশ আছে যার, হ্যাঁ আশি বিশ, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এখন আশিতে বিশ আছে হলো সাপের, কিন্তু আমরা কি এখানে এই এই ধরনের কোনো কিছু বুঝতে পারছি যে এখানে কোথায় কার বিষ আছে? এখানে কিন্তু ওরকম কোনো অর্থ প্রকাশ পায় না। আবার দেখুন নীল বসনা, মানে নীল বসন পড়েছে, নীল বসনা বলতে কিন্তু আমাদের আসলে এমনি নীল কাপড় পরে আছে এরকম কোনো ব্যক্তিকে বোঝায় না, এটা কিন্তু ওই যে হিন্দু ধর্মের যে আমাদের আহ দেবতা আছে তাকে কিন্তু এই নীল বসনা বলা হয়। আবার আমরা যখন বলি বহুব্রীহি বা বহু ধান আছে, এই শব্দটাই কিন্তু বহুব্রীহি শব্দটাই কিন্তু একটি বহুব্রীহি পদ সমাস। হ্যাঁ, বহু ধান আছে যার, বা আমরা যদি বলি বিনা পানি, বিনা পানিতে যায়, মানে বিনা হচ্ছে বিনা বাজায় যেটা বিনা, আর পানি মানে হচ্ছে হাত, বিনা পানিতে যার মানে যার হাতে বিনা। এখন কার হাতে বিনা? বিনা তো কারো যে কারোর হাতেই থাকতে পারে, আমার হাতে থাকতে পারে, আপনার হাতে থাকতে পারে, কিন্তু সাধারণত সরস্বতী যে দেবী তার হাতে কিন্তু বিনা থাকে। ওই সরস্বতীকে বোঝাতে বলা হয় বিনা পানি। তাহলে এটা কিন্তু কোনো পদটাকেই প্রধান না করে বরঞ্চ ভিন্ন একটা পদ সরস্বতীকে বোঝালো, যে কারণে এটা হয়েছে বহুব্রীহি সমাস। তার মানে বহুব্রীহি সমাস আমরা বুঝলাম। আর বহুব্রীহি সমাসে হচ্ছে আর একটা চেনার উপায়, সেটা আমি আগেও বলেছিলাম যে এটা শেষে ব্যক্তিকে নির্দিষ্ট করবে, যে যেমন ধরুন নীল বসনা যার, শেষে যার থাকবে বা যে থাকবে, খোশ মেজাজ যার, আশিতে বিশ যার, এরকম যখন শব্দ থাকবে তখন হবে সেটা বহুব্রীহি সমাস। ঠিক আছে, এরপরে আমরা চলে আসি সর্বশেষ যেটি, সেটি হচ্ছে প্রাদি সমাস।
এই প্রাদি সমাসে কিন্তু পরপদ প্রধান থাকে, ঠিক আছে, পরপদ প্রধান থাকবে এবং উপসর্গযুক্ত থাকবে। হ্যাঁ, যেমন এখানে আমি কয়েকটা উদাহরণ লিখে রেখেছি, যেমন পরিভ্রমণ, অনুতাপ, প্রবচন। এই যে যেমন প্রবচন, এটা কি একটা উপসর্গ, প্র প্রকৃষ্ট যে বচন, প্রবচন, এটা হচ্ছে প্রাদি সমাস। অনুতাপ, অনু একটা আহ আপনার হচ্ছে উপসর্গ, তাপ, অনুতে তাপ, অনুতাপ, ঠিক আছে। পরিভ্রমণ, পরিকে কেন্দ্র করে ভ্রমণ, পরিভ্রমণ, তার মানে যে কোনো জায়গায় যখন হচ্ছে উপসর্গ দিয়ে যদি কোনো সমাসের শুরু হয় বা ব্যাসবাক্য শুরু হয় তাহলে সেটি হবে আহ আহ প্রাদি সমাস। তাহলে মোটামুটি আমরা কিন্তু সমাস সম্পর্কে পুরো সুন্দর একটা কনসেপ্ট পেলাম যে সমাস প্রধানত ছয় প্রকার, একটা আছে প্রাদি সমাস, এরপরে সমাসের যে দ্বন্দ্ব সমাস, এখানে দুইটা পদই প্রধান থাকবে, দ্বিগু সমাসে প্রধান থাকবে পরপদ, অব্যয়ীভাবে সেটা পূর্বপদ, সেটা আমরা মনে রাখবো অপূর্ব দিয়ে, কর্মধারায় পরপদ, তৎপুরুষে পরপদ, বহুব্রীহিতে ভিন্ন পদ এবং প্রাদি সমাসে আমাদের পরপদ প্রধান থাকবে। এটা চেনার উপায় হচ্ছে এখানে উভয় পদটা প্রধান থাকবে, দ্বিগু সমাসের সমাহার থাকবে এবং অব্যয়ীভাব সমাসে অব্যয় যোগ করে সমাস নিষ্পন্ন করতে হবে। এরপরে কর্মধারায় সমাসে একটা বিশেষণ এবং একটা বিশেষ্য পদ থাকবে এবং মাঝখানে যে থাকবে। এরপরে আছে আপনার আহ তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাসে আবার পরপদ প্রধান থাকবে এবং বিভিন্ন ধরনের বিভক্তি যোগ করে যে সমাসটি হবে সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। এরপরে আছে বহুব্রীহি, যেখানে কোনো পদেরই প্রাধান্য নেই, একটা ভিন্ন পদকে প্রধান করা হবে এবং শেষে যার যুক্ত থাকবে। এরপরে সবশেষ প্রাদি সমাস, এখানে হচ্ছে উপসর্গ যোগ করে হবে এবং পরপদ প্রধান থাকবে। আশা করি আপনারা সবাই আজকে সমাসটি ক্লিয়ার হয়েছেন এবং যদি আপনারা ক্লিয়ার হয়ে থাকেন আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ক্লাসে সবার সাথে দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মা।